নবীজি বলেছেন, বুখারীর বর্ণনা, তোমরা সত্য কথা বলো, সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকো। শুনে রাখো, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য মানুষকে নেকের দিকে, কল্যাণের দিকে, ন্যায়ের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর কল্যাণ নেক কাজ মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে, জান্নাতের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুক হাত্তা ইয়াকুনা সিদ্দীকান, একজন মানুষ যখন সবসময় সত্য বলতেই থাকে, সত্য বলতে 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 আল্লাহর হাবিব বলছেন, বুখারীর বর্ণনা, সে আল্লাহর কাছে সিদ্দিক হিসাবে পরিগণিত হয়। পড়েন সুবহানাল্লাহ। আবার নবীজি বললেন, মিথ্যা থেকে বাঁচো, শুনে রাখো, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, পাপের দিকে নিয়ে যায়, অন্যায়ের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ মানুষকে নিয়ে যায় কোথায়? জাহান্নামের দিকে। নবীজি বললেন, ওয়া ইন্নার রাজুলা, যদি কোনো ব্যক্তি সবসময় মিথ্যার উপরেই প্রতিষ্ঠিত থাকে, তাহলে শুনে রাখো, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবান, আল্লাহর কাছে সে মিথ্যাবাদী বলেই তার নামটা লিপিবদ্ধ করা হয়। তার নাম, তিনি কখনোই মিথ্যে কথা বলেন নাই এবং তিনি যা কিছু বলেছেন সবগুলোকে আল্লাহ তাআলা সত্যায়ন করেছেন। তিনি নিজেও সত্য বলেছেন এবং তার সমস্ত কিছুই সত্য বলে প্রমাণিত। মিথ্যের কোনো ছোঁয়া তার গায়ে ছিল না। সুতরাং আমরা তার উম্মত, আমরা আমাদের নবীকে যদি ভালোবেসে থাকি তাহলে আমাদেরকেও এই গুণটি অর্জন করতে হবে। সত্যবাদিতার গুণ অর্জন করার দরকার আছে না নাই? আমরা দিনে সত্য কথা একটা বললেও মিথ্যা কথা বলার কোনো হিসাব নাই। আমরা সত্য কথা কয়টা বলি এটা আমরা গুনতে পারবো, কিন্তু মিথ্যে কথা কয়টা বলি এটা আমরা কেউ গুনতে পারবো না। অথচ আমরা আমাদের ওই নবীর উম্মত হিসেবে দাবি করি যেই নবী কখনো মিথ্যে কথা বলেন নাই। তাকে কাফের মুশরিকরাও বলতো আল আমিন, তাকে কাফের মুশরিকরা কষ্ট দিত, নির্যাতন করতো, এরপরও বলতো আস-সাদিক, মুহাম্মদ সত্য বলে, তারা বিশ্বাস করত। অথচ সেই নবীর উম্মত আমরা মিথ্যা বলি। মিথ্যা বলার দ্বারা জবানের গুনাহ হয়, জবানের হক নষ্ট হয়। কিয়ামতের ময়দানে জবান আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। মিথ্যা বলার দ্বারা মানুষ মুনাফিকের খাতায় তার নাম লিখে দেয়। মিথ্যা বলার দ্বারা মানুষ মুনাফিক হয়ে যায়, মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়। সুনান তিরমিজির বর্ণনায় এসেছে, নবীজি বলছেন, ইদা কাযাবাল আবদু যখন বান্দা মিথ্যা কথা বলে তখন তাবাআদা আনহুল মালাকু মিলা, তখন তার থেকে রহমতের ফেরেশতা এক ক্রোশ এক মাইল দূরত্বে চলে যায়। পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। কি জন্য? মিন নাতনি মা জাআ বিহ, একটা মিথ্যা কথা বলার দ্বারা তার মুখ থেকে এত দুর্গন্ধ ছড়ায় যে রহমতের ফেরেশতা তার থেকে এক মাইল দূরত্বে চলে যায়। কত বড় ভয়ঙ্কর কথা। আবার নবীজি বলেছেন, মিথ্যা কথা এটা মুমিনের আলামত নয়, এটা হলো মুনাফিকের আলামত। বিশ্বনবী বলেন, বুখারীর বর্ণনা, মুনাফিকের আলামত হলো তিনটি। আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটি। এক নম্বর, ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে কি বলবে? মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন ওয়াদা করবে কোনো কিছু, ওয়াদার বিপরীত করবে, মুনাফিকের আলামত। তিন নম্বর, ওয়াইদা তুমিনা আমানাতা খন, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হবে এটার সে খেয়ানত করবে। এগুলো কার আলামত? মুনাফিক। মুনাফিকের কি ভিন্ন কোনো গ্রাম, ভিন্ন কোনো শহর এগুলো আছে? বৌদ্ধদের একটা পরিচয় আছে, মুশরিকদের একটা পরিচয় আছে, খ্রিস্টানদের একটা পরিচয় আছে। মুনাফিকদের পরিচয় হচ্ছে এটা, তাদের টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বাও থাকতে পারে, হাজিও হতে পারে। মুনাফিক মুমিনদের মধ্য থেকেই হয়। সে যখন কথা বলে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাফ করবে, আমানত রাখলে খেয়ানত করবে। সে লম্বা টুপিওয়ালাও হতে পারে, দাড়িওয়ালাও হতে পারে, আবার জুব্বাওয়ালাও হতে পারে। এজন্য এদের ভিন্ন কোনো দেশ নেই, ভিন্ন কোনো শহর নেই যে ওই শহরের মানুষগুলো হচ্ছে মুনাফিক। না, মুনাফিক আপনার আমার মধ্যেই, এদের মাধ্যমে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়, ঠিক কিনা বলে? এজন্য নমরুদ, ফেরাউন জাহান্নামের যে শাস্তি পাবে তার থেকে বেশি শাস্তি পাবে মুনাফিক। রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের একেবারে কঠিন তলদেশে তাদের অবস্থান হবে। জাহান্নামের আগুন সর্বপ্রথম লাগবে এই মুনাফিকদের গায়ে। ফেরাউন নমরুদের চাইতেও মুনাফিকদের শাস্তি কঠিন না বেশি, কম না বেশি? বেশি হবে। তো মুনাফিকদের পরিচয় এটাই, আমাদের মধ্যেই থাকবে, কিন্তু সে মিথ্যা বলবে, ওয়াদার খেলাফ করবে এবং আমানতের খেয়ানত করবে। তো আমাদের নবী ছিলেন সাদিক, তিনি সত্যবাদী, আল মাসদুক, তাকে সত্যি তিনি সমস্ত কথা সত্য বলে প্রমাণিত। সুতরাং আমাদের এই গুণটি অর্জন করার দরকার আছে না নাই? মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের নবীকে যখন জিজ্ঞেস করা হতো, ও নবী, আপনি সবচাইতে কাকে বেশি ভালোবাসেন? বিশ্বনবী সত্য বলতেন, আমি আমার আয়েশাকে সবচাইতে বেশি ভালোবাসি। যিনি প্রশ্ন করছেন তিনি আবার বলছেন, ও নবী, এরপরে কাকে ভালোবাসেন? বুখারীর বর্ণনা বলছে, আমি আমার আয়েশার বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এরপরে একটা একটা বলতে বলতে সাহাবী বলছেন, আমি আর সামনে জিজ্ঞেস করি নাই, হতে পারে যে আমার নামটা অনেক পিছনে পড়ে যাবে। নবীজি সত্য কথা বলতেন, কখনোই মিথ্যে কথা বলতেন না, সব সময় সত্য বলতেন। এবং আমরা ওই নবীর উম্মত হয়ে সবসময় মিথ্যা বলি। আছে দশ কিলো দূরে আর বলে যে চলে আসছে, হ্যাঁ মাত্র পাঁচ মিনিট চলে আসবে, কিন্তু পাঁচ মিনিট আর পাঁচ ঘন্টা হয়ে যায়, পাঁচ মিনিট শেষ হয় না। আছে চার মাথা বলে সাত মাথা, আছে দুধ চাচিয়া বলে আমি আছি এখন খাবো। এই যে মিথ্যা, এটাকে আমরা তেমন কিছু মনেই করি না, অথচ আমাদের নাম আমাদের অজান্তেই মুনাফিকদের খাতায় লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। মিথ্যা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। মিথ্যা হচ্ছে সকল পাপের মূল, মিথ্যা হলো সকল গুনাহের জননী বলা। নবীজি বলেছেন, বুখারীর বর্ণনা, তোমরা সত্য কথা বলো, সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকো। শুনে রাখো, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য মানুষকে নেকের দিকে, কল্যাণের দিকে, ন্যায়ের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর কল্যাণ নেক কাজ মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে, জান্নাতের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুক হাত্তা ইয়াকুনা সিদ্দীকান, একজন মানুষ যখন সবসময় সত্য বলতেই থাকে, সত্য বলতে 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 আল্লাহর হাবিব বলছেন, বুখারীর বর্ণনা, সে আল্লাহর কাছে সিদ্দিক হিসাবে পরিগণিত হয়। পড়েন সুবহানাল্লাহ। আবার নবীজি বললেন, মিথ্যা থেকে বাঁচো, শুনে রাখো, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, পাপের দিকে নিয়ে যায়, অন্যায়ের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ মানুষকে নিয়ে যায় কোথায়? জাহান্নামের দিকে। নবীজি বললেন, ওয়া ইন্নার রাজুলা, যদি কোনো ব্যক্তি সবসময় মিথ্যার উপরেই প্রতিষ্ঠিত থাকে, তাহলে শুনে রাখো, হাত্তা ইত্তাবা কাযযাবান, আল্লাহর কাছে সে মিথ্যাবাদী বলেই তার নামটা লিপিবদ্ধ করা হয়, তার নামটা মিথ্যাবাদী বলেই লিপিবদ্ধ করা হয়। সুতরাং নবীজির একটা অনন্য বৈশিষ্ট্য, তিনি ছিলেন as-সাদিক আল-মাসদুক, সত্য কথা বলতেন। আমরাও সব সময় সত্য বলবো, সত্যেরই জয়, মিথ্যার পরাজয়।